আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি শামীম। আজকে আমরা জানবো কিভাবে আমরা একজন ব্যক্তিকে, কেউ আপনার অ্যাকাউন্টে কাজ করবে, যেমন গুগল অ্যাডস অ্যাকাউন্টে কিংবা আপনার Google My Business বা কিংবা গুগল ম্যাপ, যে যেভাবে চেনেন ওইসব অ্যাকাউন্টে কাজ করে দেবে বা কোনো ধরনের অপটিমাইজেশন করবে বা কোনো সার্ভিস আপনি নিতে চাচ্ছেন কোনো ব্যক্তির কাছ থেকে বা কোনো প্রফেশনাল ব্যক্তির কাছ থেকে আপনি আপনার অ্যাকাউন্টটা মনিটাইজেশন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি তাকে ইউজার পাসওয়ার্ড না দিয়ে, জিমেইলের ইউজার পাসওয়ার্ড না দিয়ে অ্যাজ এ তাকে আপনি আপনার তার জিমেল অ্যাড্রেস নিয়ে তাকে আপনি অ্যাক্সেস দিতে পারেন। খুবই ইজি এটা, আমি আপনাদেরকে সহজে দেখাই দিচ্ছি। ধরেন আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করলেন, গুগল অ্যাডস অ্যাকাউন্ট, হ্যাঁ, অ্যাকাউন্ট লগ ইন করার পর অবশ্যই ডেস্কটপ থেকে দেখাচ্ছি, সেম একই রকম আপনি মোবাইল অপশনও আপনি একই রকম ভাবে দেখতে পাবেন। তো বুঝ মানে বুঝলে একেবারে সহজ আর কি জিনিসটা। সরি, আসলে একটু নেট প্রবলেম কারণে লোডিং হচ্ছে আর কি। এই দেখুন, আপনি যদি ডেস্কটপ থেকে করেন বা ক্রোম ব্রাউজার থেকে করেন তাহলে আপনি ডাইরেক্টলি চলে আসবেন অ্যাডমিন অপশনে। অ্যাডমিন অপশনে আসলে এখানে দেখবেন উপরে আছে অ্যাকাউন্ট সেটিংস, পারফরমেন্স, তারপরে নিচে আছে অ্যাক্সেস অ্যান্ড সিকিউরিটি। এখানে ক্লিক করার পর আপনাকে ডাইরেক্টলি এখানে নিয়ে আসবে, এই অপশনটাতে নিয়ে আসবে। তো আমি এখানে প্লাসে ক্লিক করার পর আমাকে কি বলতেছে, ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য বলতেছে। এটা দিবেন যে আপনার অ্যাকাউন্টটাকে মনিটাইজেশন করবে কিংবা অপটিমাইজেশন করবে বা কোনো সার্ভিস নিয়ে কাজ করবে, তার ইমেল অ্যাড্রেসটা আপনি এখানে বসায় দিবেন। সেটা যে যেরকম ইমেল অ্যাড্রেস হোক, এই জিমেইলের হোক, ইয়াহু হোক, যেটাই হোক, হটমেল হোক, যে কোনো ইমেল অ্যাড্রেস হোক, আপনি এখানে বসায় দিবেন। অ্যান্ড then এখানে আরেকটা জিনিস হচ্ছে সুপার, সেটা হচ্ছে যে আপনি তাকে এক মাসের জন্য অ্যাক্সেস দিতে চাচ্ছেন নাকি দশ দিনের জন্য দিতে চাচ্ছেন নাকি আনলিমিটেড, মানে আপনার ইচ্ছা মতো পরে আপনি ডিলিট করে দিলেন। তাহলে যদি আপনার ইচ্ছা মতো আপনি ডিলিট করছেন তাহলে নেভার দিবেন। আর যদি আপনি একটা টাইম সেট করে দিতে চান দশ দিনের জন্য, তাহলে যেমন আজকে ছয় তারিখ এক্সাম্পল, আমি আগামী বিশ তারিখ পর্যন্ত সে আমার অ্যাকাউন্টটা ইয়ে করবে, দেখাশোনা করবে, সেক্ষেত্রে আমি বিশ তারিখ পর্যন্ত তাকে ডেটটা সেট করে দিলাম। ওকে, আর এখানে তার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এখন আসেন মেইন অপশনটাতে আসেন, এটা হচ্ছে যে ইমেল অনলি, হ্যাঁ, এটা হচ্ছে বিলিং, আপনার যে বিলিংটা, এই বিলিং এবং ready to only stand up admin. Admin হচ্ছে সে ফুল অ্যাক্সেস পেয়ে যাবে, মানে চাইলে সে আপনাকেও সে রিমুভ করে দিতে পারবে, কিন্তু না, আপনি ওকে অ্যাডমিন দিবেন না, স্ট্যান্ডার্ড দিলে যথেষ্ট। হ্যাঁ, স্ট্যান্ডার্ড দিলে সে আপনার সব ধরনের কাজ করতে পারবে। দেখেন এখানে লেখা আছে বা সুন্দর করে উল্লেখ করা আছে, আমি ভিডিও লম্বা যাতে না হয় তাই আমি ছোট করে বলতেছি, আপনারা একটু পড়ে নিলে বুঝতে পারবেন সে কি কি কাজ করতে পারবে, এখানে উল্লেখিত আছে। তো সবসময় যে কোনো ব্যক্তিকে আপনারা স্ট্যান্ডার্ড অ্যাক্সেস দিবেন। এখানে স্ট্যান্ডার্ডে ক্লিক করে এবং ইমেল অ্যাড্রেসটা বসাইয়ে তারপরে যাই নিচে এসে সেভ এন্ড ইনভিটেশন, মানে ওকে ওর এখানে ইমেলে নোটিফিকেশন চলে যাবে। এবার আসুন গুগল মাই বিজনেসটা কিভাবে করবেন। গুগল My Business, যাদের গুগল My Business account আছে বা ম্যাপ অ্যাকাউন্ট নামে যারা চেনেন, আসলে এখানে অনেকে জিএমবি নামে চেনে, অনেকে গুগল ম্যাপ অ্যাকাউন্ট নামে চেনে, এক একজন এক একটা ভাবে চেনে। তো আপনার প্রোফাইল লগ ইন করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। এখানে আসার পরে থ্রি ডটের ক্লিক করবেন, ক্লিক করার পরে বিজনেস প্রোফাইল সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর দেখেন পিপল অ্যান্ড অ্যাক্সেস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে অলরেডি দুইটা ইমেল আছে, একটা হচ্ছে প্রাইমারি ওনার, একটা হচ্ছে যে এটা হচ্ছে ওনার। তো সুতরাং আমি একজনকে অ্যাক্সেস দেবো এক্সাম্পল। তো আপনি তাকে তার ইমেল অ্যাড্রেসটা এখানে বসায় দিবেন। এখন তাকে ম্যানেজার রোল দিবেন নাকি ওনার রোল দিবেন? ওনার রোল দিতে যাবেন না, ওনার রোল দিতে গেলে সে আপনাকে রিমুভ করতে পারবে। ম্যানেজার রোল দিলে সে কি কি কাজ করতে পারবে এখানে মেনশন করা আছে। তো ম্যানেজার রোল যথেষ্ট।
আশা করি বুঝতে পারতেছেন, একেবারেই সহজ। সুতরাং কাউকে কখনোই আপনারা আপনাদের ইউজার পাসওয়ার্ড দিবেন না, কারণ হয়তো কোনো বিড়ম্বনার শিকার হতে পারেন বা কোনো রকমের কোনো অকারেন্স করতে পারে বা আপনাকে ব্ল্যাকমেইল করতে পারে। সুতরাং অলওয়েজ ট্রাই করবেন কি আপনারা অ্যাক্সেস দিতে, manager role, standard role, that's it. আর হ্যাঁ, আমি আপনাদেরকে বলে রাখি, আমরা আসলে গুগল অ্যাডস নিয়ে কাজ করি এবং গুগল my business profile নিয়ে কাজ করি, ওয়েবসাইট ডিজাইন বা ওয়েবসাইট অপটিমাইজেশন বা মেনটেনেন্স, এই ধরনের সার্ভিসগুলো নিয়ে কাজ করি। আমাদের ওয়েবসাইট হচ্ছে যে Skshamim dot teach, এটা হচ্ছে যে আমাদের ওয়েবসাইট। দেখুন এই যে ডিজিটাল মার্কেটিং এজেন্সি, আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে বুঝতে পারবেন আমরা কি কি সার্ভিস প্রোভাইড করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য যে কোনোভাবে করতে পারেন, এখানে আমাদের নাম্বার দেওয়া থাকে। সবচেয়ে বেস্ট হচ্ছে যে আপনি সবসময় মেসেজ ড্রপ করবেন। সরি, আসলে নেট স্লোর কারণে টোটালি একটু স্লো কাজ করতেছে। আমাদের এখানে একটা আইকন আসবে, ওয়ান সেকেন্ড। আর স্ক্রিন রেকর্ড অবস্থা আসলে একটু স্লো কাজ করে। এই যে এখানে টাচ করার পরে আপনারা আমাদেরকে মেসেজ ড্রপ করতে পারেন, সাথে সাথে আমাদের যে কোনো টিম মেম্বার আপনাদের সাথে যোগাযোগ করবে যে কোনো সার্ভিস নিয়ে, সোশ্যাল মিডিয়াতে যে কোনো সার্ভিস নিয়ে, গুগল অ্যাডস কিংবা গুগল my business কিংবা আপনার ওয়েবসাইট নিয়ে বা ওয়েবসাইট মেনটেনেন্স, ওয়েবসাইট ডিজাইন বা ওয়েবসাইট স্লো কাজ করে, এই সমস্ত যত সিস্টেমে যত ধরনের সার্ভিস আছে এগুলো আমরা ইনশাআল্লাহ প্রোভাইড করি। অ্যান্ড then আমাদের হিউজ পরিমাণ মার্কেটে কাস্টমার রয়েছে। আর পাশাপাশি আসলে আমরা ভিডিও কিছু বানাই, সেটা আমাদের কাস্টমারদের সাথেও বানাই। অনেকে বিস্তারিত জানতে চায় বা আমাদের সাথে কথা বলতে চায়, তো সেই ক্ষেত্রে আমরা কি করি, যেই বিষয়ে সে জানতে চায় সেই বিষয়ে ভিডিওগুলো তাদেরকে পাঠিয়ে দিই। তো তারা দেখে সন্তুষ্ট এবং বারবার দেখে বুঝতে পারে বিষয়গুলো, কারণ সময় কাস্টমারও হয় না তেমন একটা টাইমিং মিলে কথা বলার জন্য, এবং আমাদেরও হয় না। সেই ক্ষেত্রে আমরা আসলে ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে থাকি আমাদের কাজের ক্ষেত্রেই, এক কথাই শেষ। তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে, কমেন্ট করতে ভুলবেন না, কারণ কষ্ট করে একটু ভিডিও বানাই, এতে যদি আপনাদের উপকার হয়। আর কমেন্ট করে জানাবেন কি ধরনের হেল্প আপনাদের প্রয়োজন, কি ধরনের ভিডিও আপনারা চান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।